চেয়েছিলাম উনিশ তারিখকে সামনে রেখে মিছিল করব। কিন্তু আমরা ব্যথিত দুঃখিত লজ্জিত যাদের নেতৃত্বে যাদের আহ্বানে এদেশের আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী দখলবাজ বাহিনী সন্ত্রাসী বাহিনী নেককারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে তাদেরকে গেরাও করে রেখেছে আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে আমরা চব্বিশ ঘন্টা টাইম দিতে চাই চব্বিশ ঘন্টার ভিতরে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে এখন আমাদের সুশৃঙ্খল মিছিল শুরু হবে আর আমাদের উনিশ তারিখের প্রোগ্রামের সাত দাবি আমরা বহুবার বলেছি আমরা একটা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই লেভেল প্লেইং ফিল্ড চাই আমরা চাই আমাদের জুলাই শহীদ যারা হয়েছেন তাদের হত্যাকারীদের বিচার আমরা চাই একটা দ্রুত সংস্কারগুলো শেষ করে সেগুলো সংবিধান অন্তর্ভুক্ত করা হোক শহীদদের পরিবারকে পুনর্বাসিত করা হোক জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হোক আহত পরিবারের আহতদেরকে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন করা হোক এবং আমাদের প্রবাসী ভাইদেরকে বোর্ডের অধিকার দেওয়া হোক এই সাত দফা এবং জুলাই সনদ করে ঘোষণাপত্র তৈরি করে সনদ করে এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করার দাবি আমরা করেছি আশা করি উনিশ তারিখ এই দাবিতে ঢাকাবাসী দলে দলে সরহাদি উদ্যানে হাজির হবেন লক্ষ লক্ষ জনতার পদবারে সরহাদী উদ্যান মুখরিত হবে ইনশাআল্লাহ এখন আমাদের মিছিল শুরু হচ্ছে भे पूरी साओ ハハハ এদেশের ছাত্র সমাজ গণমানুষের যারা অত্যন্ত প্রিয় পাত্র যাদের ডাকে বাংলাদেশের আবার বিদ্যমানিকা জুলাই বিপ্লবে জাতিয়ে পড়েছিল তাদের উপরে হামলা করা হয়েছে এই হামলা বাংলাদেশের উপরে হামলা এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা আমরা সরকারকে আগেই বলেছিলাম অস্ত্র উদ্ধার করুন সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন এখন তো বুঝতে পারলেন চব্বিশ ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা গেরাও হবে আমরা চব্বিশ ঘন্টার অতিরিক্ত চব্বিশ সেকেন্ডও দেখতে চাই না আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী সেনাবাহিনী মাঠে আছে গোপালগঞ্জ জনতা সব যারা উপরে ফ্যাসিবাদার কবর রচনা করুন এরা কোনো মানুষ নয় এরা হিংস্র জানুয়া এরা বাংলাদেশের শত্রু এরা ভারতের غلام এরা আপেদার ঠিক এরা আমাদের বিপ্লব হাইজাক করতে চায় বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে ফিসি বডিকে বাংলাদেশে আমরা আর মেনে নেব না ফিসি বদের استانা মুজিদবাদ ফিসি বদের استانা হলো মুর্তবা ঠিক এটা merito এটাকে কে যারা সহযোগিতা করবে প্রশাসনের কোন দুর্বলতা আছে কি না माननीय ইউনুস সাহেবকে এটা দেখতে হবে কেন এই জনসভাকে আগে প্রজেক্ট করেন না

লড়াই এবং শৈশাকে আগামী উনিশ তারিখে সরাজ উদ্দারে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন এই সমাবেশে মিরপুরবাসীকে বাসীকে কাপড়বাসীকে টাকাবাসীকে দলে দলে যোগদান করার উদার্ত আহ্বান জানিয়ে আমরা সরকারকে আবার সতর্ক করছি পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগে ব্লকেট দিয়ে গোপালগঞ্জ থেকে একটা একটা ছাত্র লেগ যুবলি আওয়ামী লীগকে ধরে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো সবাইকে সংগ্রামের শুভেচ্ছা ষড়যন্ত্রের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে সবাইকে লড়াই করার জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আপনারা কি রাজি আছেন সংগ্রামী জনতা আজকে মাগ্রীবির আজান হওয়ার সময় হয়ে গেছে আমরা আমাদের সমাবেশ এবং মিছিল এখানে সমর্থক ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ